এই তিনটে 48 করে।
জি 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 জি।
জি জি। আর এগুলো হচ্ছে 42 করে।
আর ওইগুলো হবে 42 করে।
কত ভাই এটা কত চললেন?
বাছুরটা কিনা হইলো 28,000।
ও কিনছেন মাশাআল্লাহ, বাসার জন্য।
জি,
এটা কি জাত ভাই, দেশি নাকি?
দেশি।
দেশি। 28,000 টাকা কিনছেন ভাই,
গরুটা নিলে দেখেন তালের আটির মতো বিসি ভাই, একদম তালের আটির মতো।
তালের আটির মতো না?
এই মাল যে কি মোটা হবে ভবিষ্যতে,
হ্যাঁ, একবারে খাতেও তো শেষ, আর দেশি জিনিস।
ওরে সর্বনাশ, এর গোশ মনে হবে দুমবার গোশ চিবাচ্ছি ভাই।
এই দুইটা মাশাআল্লাহ 32,000 টাকা এড়ে বাছুর, বুঝতে পারছেন? চাওয়া দাম, বেচা বিক্রি কত?
বেচা কিনা এটা মনে করেন 26-27 হলে হবে, এটা 30-32।
26,000 টাকা বাছুর
গরুগুলা বিক্রি করলাম হইলো 53,500 দুইটা
দুইটা, মাশাআল্লাহ দুইটা 53,500, অর্থাৎ 26 27 27,000 করে আপনার দাম পড়ছে, একটু কম 27,000।
500 27 করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধু আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুর হাটে। আমি এই হাটে আসলে ছোট গরুর বাছুরের ভিডিও করার পরে আমি সত্যি অবাক হয়েছি যে এত চমৎকার চমৎকার এবং বাছুরের জন্য এত বিশাল বড় একটা হাট। এই হাটে এত সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়, যেটা আসলে সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবে না। এবং 20,000, 25,000 এবং 30-35 হাজার টাকার ভিতরে খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুর কিন্তু পাওয়া যায়। আপনারা জানেন এটা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাট, সপ্তাহে একদিনই হয়, যেটা হচ্ছে সোমবার। চাইলে একবার ঘুরে যাবেন। কাকা কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে বাছুর?
7টা।
7টা আনছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার বাছুর দেখতে পাচ্ছি। এই যে 7টা আছে, আচ্ছা কি সব কি এড়ে বাছুর এগুলো?
7টা আছে সব এই।
সব এড়ে বাছুর। আচ্ছা কেমন কেমন চাচ্ছে এগুলো, কেমন চাচ্ছেন? এই যে পাশে যেটা আছে এটা 42 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায় এটা?
ওগুলা আছে 42 চা দাম, বেচা 37।
37। 37 একটু আলোচনা করা যাবে মনে হয়, আলোচনা করা যাবে।
হ্যাঁ যাবে হালকা,
আচ্ছা এটা হচ্ছে 37, এটা এটা এটাও 37।
ওটাও 37।
এগুলো এগুলো কি সব চাওয়া দাম বলতে না বেচা দাম?
এগুলা তোমার হচ্ছে 55 দাম।
এই এই লটগুলো, এই যে আপনার পাঁচটা আছে নাকি?
ওইদিকে আবার 62, 62 ওই দুটো।
ওইটা আবার ওই দুইটা 62।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, ওই দুইটা আছে 62 চাওয়া দাম তো নাকি?
চা দাম।
আর বেচা বিক্রি কত করা যায়?
বেচা ওগুলা 55,
55। আর এই তিনটা যে তিনটে দেখা, এই তিনটে বেচা
55। এই তিনটে বেচা তোমার 48, 50।
48 50। আচ্ছা আর এই দুটা তো বললেন আসলে 37 35 হলে হয়তো দিতে পারবেন, দেওয়া যাবে না।
না 35 দেওয়া যাবে না, না
আচ্ছা ঠিক আছে, সব তো এড়িয়ে বাছুর দেখালেন, যে কটা দেখালেন।
সব এই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার এগুলো কি যাতে কি বলে, দেশি না কোরাস না সাইওয়ালের ভিতরে এগুলো?
ও সব রকম আছে ভাই।
মানে এর ভিতরে সব রকমই আছে আর কি। আচ্ছা সর্বনিম্ন যদি টাকা দেন, কোনটা সর্বনিম্ন কেমন চাচ্ছেন আসলে ওইটা?
দাম
হ্যাঁ দাম দাম
দাম 45 46 কি চা আছে ভাই?
ভাই 45 45 48 করে।
45 46 48।
মাশাআল্লাহ, এটা চাওয়া দাম।
জি জি।
বেচা বিক্রি কত দেওয়া যায় আপনাদের একটু বলতেন সঠিক।
বেচা বিক্রি এই গুণ আছে, এই গুণ হবে 48 করে, ওই গুণ হবে হচ্ছে জি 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 জি।
এই তিনটে 48 করে। জি জি। আর এগুলো হচ্ছে 42 করে।
আর ওই গুণ হবে 42 করে, 42।
মাশাআল্লাহ, এগুলো হচ্ছে এই যে যে কটা দেখলেন চারটে 42 করে, আর এটা হচ্ছে 48 হবে। এই সব কি এড়ে এড়ে বাছুর এগুলো,
জি 48।
সব রেডি বাস।
এড়ে বাছুর। আচ্ছা দর্শক, এগুলো এড়ে বাছুর দেখালাম এবং বকনা বাছুরও তো আছে ইনশাল্লাহ এগুলো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে এই ডুগডুগি হাটে বাছুর ওঠে। কত চাচ্ছেন ভাই এটা?
দাম যাচ্ছে 75।
75 চাচ্ছেন। এটা কি জাত, এত দাম কেন ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি চাওয়া দাম। আর পাটি কত বলছে এটা?
এটা 60 58 এরম দাম বলছেন।
58,000 60,000 দাম বলছে। আচ্ছা এটা কি এড়ে বাছুর তো?
জি, এটা
কত লাস্ট টার্গেট কি 60 নাকি?
60।
60 হয়ে যায়। একটা আনছেন আজকে?
আর নেন এসে 6টা।
ও এখানে যে পর্যায়ক্রমে আছে এগুলো, এগুলো প্রাইস কেমন কিরকম?
হ্যাঁ, ওইটি 56 55 হলে বেঁচে ফেলবো।
এগুলো কেমন? 55 56 এবার টার্গেট আছে। সবই তো এড়ে বাছুর যেগুলো বললেন, সব এড়ে বাছুর।
জি, সব এটা।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিউট কিউট আমরা বাছুর দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি জি,
এই বাছুরগুলো কি এড়ে বাছুর না বকনা বাছুর আছে?
সব বেড়ি বাছুর ভাই,
সব এড়ে বাছুর। মাশাআল্লাহ, এই যে লাল যে কালারের, এই কালারের করে কি জাতের বাছুর এগুলো?
এগুলো সব দেশি বাছুর ভাই।
এগুলো দেশি, এই সাদাগুলো দেশি আর কি, দেশি আছে, সব দেশি বাছুর।
জি, সব দেশি, আমার কাছে সব দেশি বাছুর।
কয়টা আনছেন আজকে?
গরু আছে 9 পিস।
টোটালে 9 পিস। এই যে লাইন যে করাই আছে ইনশাল্লাহ।
জি, 9 পিস।
জি জি, কেমন চাচ্ছেন এই ছোট ছোট সাইজের বাছুরগুলো?
এ দাম চাচ্ছে, এটা চাচ্ছে 32, এগুলো 42 করে চাচ্ছি।
এই যে এইগুলো 32 করে, এই দুইটা মাশাআল্লাহ 32,000 টাকা এড়ে বাছুর, বুঝতে পারছেন?
জি জি,
চাওয়া দাম, বেচা বিক্রি কত?
বেচা কিনা এটা মনে করেন 26-27 হলে হবে, এটা 30-32।
26,000 টাকা বাছুর।
জি
অনেকে বিশ্বাস করবেন না ভাই এই ডুগডুগি হাটে এরকম বাছুর পাওয়া যায় কিনা, এর চেয়ে আরো কম দামে ভালো মানের বাছুর আপনারা পাওয়া যাবে ইনশাল্লাহ এই হাটে যদি কেউ আসে।
জি, পাওয়া যায়।
সপ্তাহে তো একদিনে হাটটা হয়, যে সপ্তাহে একদিন হাটে হাটটা হয়।
জি, সপ্তাহে একদিন।
খুবই চমৎকার দেশি বাছুরের ভিতরে এবং এড়ে বাছুর। এটা যদি আপনার বকনা বাছুর হতো তো দাম 15-20 হাজার টাকা ভিতরে মনে হয়,
ও এরকম 20,000-এর নিচে পাওয়া যাবে বকনা হলে।
20,000-এর নিচে পাওয়া যেত। আচ্ছা ঠিক আছে ভাই, এটা মোটামুটি তো দাম তো জানার চেষ্টা করেন। এটা এই আর ওইগুলো কেমন রেট দিবেন?
ওইগুলো 35-36 করে বিক্রি হবে ভাই।
35 থেকে 36 হাজার টাকা বিক্রি আছে। আচ্ছা এগুলো কি আসলে বাড়তি একটু পরিচর্যা করা লাগে মনে হয় ব্যক্তিগতভাবে, নাকি এমনি সবকিছু খায়?
জি জি, ব্যক্তিগতভাবে পরিচর্যা করা লাগে না, এমনি বিছুনি মিছুনি খুলে দিলেই খাওয়া দিয়ে।
তারপর যদি একটু বাড়তি পরিচর্যা করে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আরো বেশি রেজাল্ট পাবে।
জি জি,
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম সুনামিয়া।
জি, বা সবসময় তো আপনারা এই হাটে আসেন ইনশাল্লাহ,
জি, আমরা সব সময় 12 মাস আমাদের হাটে পাবেন।
12 মাসে হাটে পাওয়া যাবে আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, চমৎকার চমৎকার এই সুন্দর সুন্দর বাছুর নিতে হলে বাজারে একটু চিনে রাখবেন, দেখে রাখবেন, সরাসরি আসবেন এই ডগায় এসে এই সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন। বাছুর আর বাছুর দেখান, এই দেখেন ছোট ছোট বাছুর, কি চমৎকার চমৎকার কিউট কিউট বাছুরগুলো দেখাই। এই দেখেন এই যে বকনা বাছুরগুলো একটু কথা বলি। ভাই এটা আপনার নাকি না কিনলেন? কত ভাই এটা কত চাইলেন?
এই বাছুরটা কিনা হইলো 28,000।
ও কিনছেন মাশাআল্লাহ বাসার জন্য।
জি,
এটা কি জাত ভাই, দেশি নাকি?
দেশি।
দেশি। 28,000 টাকা কিনছেন। মাশাআল্লাহ, এই দেখেন 28,000 টাকা এই বাছুরটা আমার ভাই কিন্তু আসলে কিনছে বাসায় পালন করার জন্য। এটা তো এক্সট্রা একটু যত্ন প্রয়োজন মনে হয়, এগুলো একটু যত্ন করতে হবে, হাত যত্ন বেশি হলে ইনশাল্লাহ সমস্যা হবে না।
জি জি জি, একটু হাত যত্ন বেশি লাগবে। না না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একটু কথা বলি, একটু দেখাই। কাকা এগুলো কি বকনা না এ বছর? এগুলো বকনা বাছুর।
বকনা।
এগুলো কেমন চাচ্ছেন এগুলো আপনি?
32।
32 চাও দাম।
32।
আর বেচা বিক্রি একটু বলবেন কেমন দেওয়া যায় এটা?
ও দেখা 26 27।
আলহামদুলিল্লাহ 26-27 বাছুর দেবেন।
জি,
দর্শক বুঝতে পারছেন, 26,000 27,000 টাকায় এই ডুগডুগি বাছুর পাবেন। এটা মানে আর একটু দাম কম আছে মনে হয়। এটা কেমন?
ও একই দাম।
একই দাম। আর একটু বড় সাইজটা
ও 38।
38। একটু আলোচনা করার সুযোগ কি থাকবে আরো?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা থাকবো ভাই, সুবিধা থাকবে।
45 চা দাম।
মানে আলোচনা করার সুযোগও থাকবে ইনশাল্লাহ, থাকবে।
হ্যাঁ সুযোগ থাকবে।
ভাই তো এই গরু নাকি আপনাদের নাকি?
গরু ওই যে আমার ওখানে গরু আছে,
তো চলেন একটু গরুটা দেখাই ভাই আপনার গরুগুলো। প্রিয় দর্শক বাইরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব চমৎকার, ছোট বড় মিডিয়াম সব রকম বাছুর আপনার কাছে আছে। জি আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এটা
এই গরুগুলা বেচে দিলাম ভাই।
ও বিক্রি অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
এই গরুগুলা বিক্রি করলাম হইলো 53,500, দুইটা
দুইটা মাশাআল্লাহ, দুইটা 53,500, অর্থাৎ 26 27 27,000 করে আপনার দাম পড়ছে, একটু কম 27,000-এরও।
500, 27 করে। হ্যাঁ
আচ্ছা, এবং বড় দুটো কি বিক্রি হয়েছে?
এই ওই দুটো বিক্রি হয়নি, ওই দুটো হইলো আছে।
এটা তো যাত্রা মানে লালটা কি ভাই দেশি না একই সব?
না ওটা হইলো পাকিস্তানি।
এটা পাকিস্তানি জাত।
হ্যাঁ পাকিস্তানি সাহিওয়াল জাত।
আচ্ছা, এই পাকিস্তানি সাইওয়ালটা কেমন চাচ্ছেন আপনি? এটা
ওটার দাম চাচ্ছি 48, চা দাম।
48,000 চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
বেচা দাম 40-42 হলে বেচা যাবে, বেচা যাবে।
40-42 হলে এটা দিতে পারবেন। আচ্ছা, আর এই সাদাটা
এটা হইলো দাম চাচ্ছি 46, ওইটা 37-38 হলে বেচা যাবে।
46 চাওয়া দাম, 37-38 হলে দিতে পারবেন।
38।
আচ্ছা মাশাআল্লাহ খুবই চারটে দেখালাম, দুটো বিক্রি হয়ে গেলো বা সেটাও জানার চেষ্টা করলো এবং এইগুলো দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ ভাই নামটা কি ভাই?
আমার নাম সাইফুল, সবসময় হাতে পাবেন।
সবসময় হাটে তো পাবে ইনশাআল্লাহ দর্শকরা। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট কিউট কিউট বকনা বাছুরগুলো, আসলে এই হাটে একেবারে ছোট থেকে বড় মিডিয়াম খুবই সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় এই হাটে। আপনারা আসবেন, এই হাটটা ঘুরে যাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি অবস্থা কি বলেন? ভালো আছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনা হয়েছে?
বেশি 11টা
11টা। মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে এর মধ্যে?
এখনো বিক্রি হয়নি। 7টা এরিয়া, এই 9টা এরিয়া, দুটো বকন।
9টা এড়ে আছে মাশাআল্লাহ। এই যে এড়েগুলো এই সাইডে মনে হয়
না না, এগুলো বকন, আমার এরিয়া আছে ওই আড়ে, ওই জায়গায়।
এগুলো সব বকনা বাছুর। আচ্ছা এটা কি বকনা বাছুর তো?
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছে এটা?
এইটি দাম যাচ্ছে 35, 32,
আর বেচা বিক্রি কত? এটা সঠিকটা বলা যেত যে ভাই এটা হলে দিয়ে দিতে পারতাম।
26, 27 হলে দেওয়া যায়।
26-27 হলে এটা দিতে পারবেন। আর এটা
ওইটি 25, 26 হলে দেওয়া যায়।
প্রায় সেম সেম আর কি। আর এই যে এইগুলো যে সাইজগুলো, যেহেতু অনেক বছরের সব তো বলা যায় না, এগুলো আনুমানিক কেমন রেট হতে পারে এগুলো?
কত হবে?
ওটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে আসছি, তিনটে নিয়ে আসছি,
কয়টা আনছেন আজকে? 3টে আনছেন মাশাআল্লাহ। বিক্রি কটা হয়েছে?
হয়নি এখনো।
এখনো হয় নাই। মানে হাটটা কি আসলে লাগে কখন? আসলে 2টা 3টার পরে না বাজার একটু নরম?
তিনটের দিকে, দুটো তিনটের দিকে।
3টার দিকে বেশ ভালো হয়। আচ্ছা কেমন চাচ্ছেন আপনি এটা? এই বড়টা কেমন চাচ্ছেন?
এটার দাম তো 56।
56। এটা বাছুর নাকি এটা?
না বকন।
বকন বাছুর। চাওয়া দাম বললেন, বেচা বিক্রি
হ্যাঁ, এই 45 46।
45 46, মানে 45 উপরে, 40 তো মানে দেওয়া যাবে না মনে হয়।
হুম। হ্যাঁ, না না, 45 46 কম বেচা যাবে না।
40 কি দেওয়া যায় এটা? 45 দিতে পারবেন না।
হুম।
আচ্ছা, এরপরেরটা
এরপরটা দেখা যাচ্ছে আপনার 42।
42, 40 এটা একটু করা কিছু হয়ে যায় আর কি।
হ্যাঁ।
জি জি। আচ্ছা, খুব চমৎকার চমৎকার গরু, খুব সুন্দর সুন্দর বকনা গরু। এগুলো আসলে পাকিস্তানি গরু বলে না দেশি গরু?
হ্যাঁ, না, এটা পাকিস্তানি গরু।
সব পাকিস্তানি গরু। এগুলো অনেক বড় সড়ো হয় মনে হয়, এবং এটা কি দুধের জন্য কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, বড় হয়।
এগুলো দুধের জন্য মোটামুটি ভালো।
না, ভালো, দুধের জন্য ভালো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে আলহামদুলিল্লাহ।
একটু নামটা আগে বলেন আপনার।
আমার নাম ফখরুদ্দিন।
ফখরুদ্দিন।
জি
বাহ, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা নাম, আমাদের পরিচিত একটা নাম।
জি,
যাও, কয়টা গরু আনছেন আজকে আপনি?
এই 6টা।
6টা আনছেন, একটা বিক্রি হয়নি এখনো।
জি না, এখনো হবে নি অসার মধ্যে।
জি জি। কি কি জাতের গরু আছে আপনার কাছে এখানে?
সবই দেশি দেশাল গরু স্যার।
সবই দেশাল জাতের গরু।
জি ভাই, সব বকনা।
বকনা না রে বাছুর আছে? সব বকনা আছে। আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটে দিতে পারবেন দর্শকদেরকে?
এখানে 40-এর থেকে নিয়ে সব রকমের গরু আছে।
40 থেকে নিয়ে সব রকম আছে। একটু সর্বনিম্ন টাকা আমরা দেখাই।
নিম্ন ধরেন, নিম্ন নিম্ন 27,000।
27,000 টাকায় গরু, মাশাআল্লাহ।
জি, এরপর ওই রকমের রেট।
এরপরটা সব ওই রকম রেট। আর এই বড় দুইটা কেমন রেট?
এগুলা ধরেন 40 করে পড়বে, 40 42।
40 করে। তবে এটার গঠনটা আরো সুন্দর মনে হয় না?
জি জি, এটা 45 পড়বে স্যার।
এটা কেমন দাম? এটা 45,000 পড়বে।
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু, 45,000 পড়বে। আর একটু কমানো যায় না,
যাই চেষ্টা করা যায় তো পরে।
মানে আলোচনা করা যাবে আর কি।
জি, আলোচনা করা যাবে।
জি দর্শক, যে রেটটা বললো আসলে আলোচনা করতে পারবেন, ভাইদের কাছে আসবেন। আমাদের ফখরুদ্দিন ভাই একেবারে শিশু গাছতলার নিচেই আপনার এই ডোকায় আপনাদের এই যে মোটরসাইকেল স্ট্যান্ডের পাশেই, একটু দেখে রাখবেন, পিছনে কিন্তু আপনাদের মোটরসাইকেল রাখার একবার ঢুকার সাইটে, এবং ওটা বলা যাবে না, এই সাইটে আছে, তার পাশে কিন্তু আমাদের ফখরুদ্দিন ভাইয়ের এই ডোকাটা।
জি, আমার এই ডগায় আমি থাকি। জি জি জি
এখানে আসবেন, মোটামুটি মাশাআল্লাহ ভালো দামে একটু গরু পাবেন ইনশাল্লাহ। আর দূর থেকে যারা আসে তাদের একটু কমিয়ে
জি জি ভাই, তাদের সবার কম কম রাখার চেষ্টা করি আমরা।
কম রাখার চেষ্টা করবেন।
জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কয়টা আনছেন আজকে?
আমরা আজকে 14টা আনিস বাবু,
14টা আনছেন। ওরে সর্বনাশ, কয়জন কয়জন মিলে?
4জন।
4 জনে 14 পিস। কোথা থেকে আসছেন আপনারা?
ওটা আনছি জয়পুর আমবাড়িতে।
জয়পুর আমবাড়িয়া হাট। আমবাড়িয়া হাট আছে না একটা ওখানে?
হ্যাঁ আছে, বড় হাট।
খুব বড় হাট তো মনে হয়, বড় হাট আর কি। ওটা কি বার হয় হাটটা?
ওটাও বৃহস্পতিবারে হয়, সোমবারে হয়।
ও সপ্তাহে 2 দিন হাটটা হয়। যাক, কয়টা ধরো 14টা আনছেন, কটা বিক্রি হয়েছে?
আরে ওই জন্যই তো
কয়টা বিক্রি হয়েছে? কটা
এখনো বউনি করতে পারিনি বাবা,
এখনো বোন হয়নি। এই হাটের পরিস্থিতি কেমন? মানে বাছুরের পরিস্থিতি ভালো এই হাটে?
বাজার ভাব ভালো নাই,
আজকে বার ভালো, তবে এমনি বাজার মোটামুটি ভালো আছে।
ভালো।
কেমন চাচ্ছেন এগুলোটা, কেমন চাচ্ছেন আপনি?
এ কটার দাম আছে 38,
38,000 চাওয়া দাম, কত হলে দেওয়া যায় এটা?
ওই 32 33,
মাশাআল্লাহ 32,000 দিতে পারবেন। আর এই যে বড় বড় সাইজের বকনাগুলো যেটা দেখতে পাচ্ছি
ওগুলা 38 37।
35-এর উপরে এগুলো আছে আর কি। জি, 35 বা 34
এটি 42-এর নিচে দিতে পারবো না, 44-এর
ওটা 42 কিনা সঠিক বলে দিলেন একবারে, 44 হলে দিতে পারবেন।
44 হলে দিতে পারবো।
জি জি। আর এই যে ছোটটা, এটা কি আপনার নাকি?
হ্যাঁ, ওটাও আমার।
এটা কেমন দেবেন? এটা
ওটার দাম চাচ্ছি 45।
একটু মূল্য ছেড়ে দেন না, গোটা তো একবার কিছু নেই গায়ে।
না নেই, না থাকলেও এখন ওই যা আছে সামনে আছে, যা আছে তাও লোক ওটা এড়ে দাম বেশি।
হ্যাঁ, কি এড়ে না বকনাটা? এই জন্য কি দাম বেশি নাকি? দর্শক বুঝতে পারছেন, মানে মানে পুরুষ হলে তার একটু দাম একটু বেশি থাকবেই, দাম বেশি।
হ্যাঁ, পুরুষের দাম বেশি।
হ্যাঁ আচ্ছা যাক, এটা একটু কত দেওয়া যায় লাস্ট একটু?
হ্যাঁ, ওটা 36 হলে বেচবো।
36 হলে। এটা যদি আসলে যদি এড়ে বকনা বাছুর হতো কেমন প্রাইসটা হতো? এটা
বকন বাছুর হলেই দেখা যাচ্ছে 27 28।
7,000 চলে আসতো। আচ্ছা, এটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। মোটামুটি এই হাটে বাছুর গরু যারা নিতে আসবেন ইনশাল্লাহ পছন্দ মতো সুন্দর সুন্দর বাজেটের ভিতরে ভালো মানে গরু ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন। আর রুচি দেখুন, খুবই সুন্দর রুচি তো নাকি? গরুর তো খুব ভালো খায় নাকি? খাওয়া দাওয়ার কোনো ত্রুটি নেই।
না না, খাওয়া দাওয়ার কোনো
দেখুন বাছুরি খাওয়া দেখুন, অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ মাশাল্লাহ। কি অবস্থা, ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই?
ভালো আছে ভাই। চারটে।
এই যে পর্যায়ক্রম চারটে আছে।
হ্যাঁ, এই একটা বেচেছি।
ও এটা বিক্রি হয়ে গেছে, মানে এই যে মিডিয়াম সাইজের গুলো আর কি মাশাল্লাহ।
জি। হ্যাঁ,
এগুলো জাত কি দেশাল নাকি পাকিস্তানি?
এ পাকিস্তানি সব।
কেমন চাচ্ছেন এই তিনটা কি প্রায় সেম নাকি একটু ভিন্ন আছে?
এ কম বেশি আছে, 32 আছে, 35 আছে, 42 আছে, বিভিন্ন রকম।
কেমন চাচ্ছেন আপনি এগুলো? 32। এটা কেমন? এটা চাওয়া দাম না বেচা বিক্রি?
এটা 35 বেচা, এটা 32 বেচা, এটা 33 বেচা।
বেচা। আছে এটা 32, 33।
হ্যাঁ
মাশাআল্লাহ। গরু দেখুন এবং দাম দেখুন, তারপরেও আলোচনা করতে পারবে দর্শকরা, একটু দুপাশ আলোচনা করার সুযোগ মনে থাকবে।
জি, হ্যাঁ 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 জি।
ভাইয়ের নামটা কি?
উত্তম।
উত্তম। প্রিয় দর্শক, ডুগডুগি হাটে এত চমৎকার চমৎকার বাছুর উঠবে আমি কখনো ভাবতে পারিনি, কারণ আপনারা জানেন কুরবানির আগে অনেক ভিডিও করছি বড় ষাঁড় গরু নিয়ে, কিন্তু এই ছোট বাছুর নিয়ে আমার কিন্তু ফার্স্ট ভিডিও আছে এই ডুগডুগি হাটে, এবং খুবই চমৎকার চমৎকার। অনেকেই বলে থাকেন ভাই 20,000, 25,000, 30,000 টাকার ভিতরে বাছুর কোথায় ভালো পাওয়া যায়। তবে এই হাটে যদি আপনারা আসেন আশা করি আপনারা খালি হাতে ফেরত যাবেন না, ইনশাল্লাহ বাছুর আপনারা পাবেন। আপনাদের বাজেটের মধ্যে সাধ্যের ভিতরে খুবই চমৎকার চমৎকার বাছুর পাওয়া যায় এই ডুগডুগি বাজারে। আমরা কথা বলবো, জানার চেষ্টা করবো এই বাছুরগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি।
আচ্ছা, একটু যদি আপনার নামটা একটু বলতেন আপনি।
মোহাম্মদ কারিবুল ইসলাম।
মোহাম্মদ কারিবুল ইসলাম।
কারিবুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, বাছুরের ব্যবসা দীর্ঘদিন ধরে আছেন মনে হয়, বাছুরের ব্যবসায় করেন শুধু?
জি, বাসের ব্যবসা করি।
এই ডগায় কি আসলে দর্শকরা আসলে পাবে আপনাকে?
জি
জি মাশাআল্লাহ, একেবারে হাটের শুরুতেই, হাটের শুরুতেই আপনার অবস্থান।
জি, হাটের শুরুতে
দর্শক একটু চিনে রাখবেন। এবার যদি একটু জানতেন কয়টা গরু আনছিলেন আপনি, বাছুর আনছিলেন?
বাছর আনছিলাম কালকে 12টা, 6টা বেচা, 6টা আছে।
মানে গতকালকে আনছিলেন?
জি,
আপনি কি মানে অনেক দূর থেকে আসছেন নাকি তাহলে?
অনেক দূর থেকে, মানে আমার বাসা বেগমপুর, ঝাঁঝরি বেগমপুর, ঝাঁঝরি বেগমপুর বাসা, মানে এই বাছর গরুর ব্যবসায়ী করে।
জি জি জি। আচ্ছা, এই পর্যায়ক্রমে 6টা আছে মনে হয় নাকি? জি, একটু যদি জানাতেন কেমন চাচ্ছেন আসলে এগুলো?
জি, এই সেটা, এই বড় সেটা। এগুলোর দাম চাচ্ছে আপনার হলো 52 করে, ছোট দাম 48, ওই 45 46 হলে বেচা যায়।
বেচা দাম 45, 46, এই সব একই রেট প্রায়, একই রেট প্রায়।
একই রেট।
সবই তো বকনা তো?
হ্যাঁ, বকনা
সবই বকনা বাছুর। আচ্ছা, ষাঁড় বাছুর কি বিক্রি করেন না শুধু বকনা বিক্রি করেন?
শুধু বকনাই বেচে।
শুধু বকনা বাছুর বেশি বিক্রি করে থাকেন। জি জি, মাশাআল্লাহ, খুবই বড় বড় সাইজের গরুগুলো। তারপরেও আলোচনা, যে দামটা বললেন একটু আলোচনা করতে পারবে কি দর্শকরা?
হ্যাঁ, আলোচনা করতে পারবে,
আলোচনা করতে পারবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইয়ের নাম তো জানালাম এবং ভাইকে চিনে রাখবেন। যদি বাছুর গরু প্রয়োজন হয় আপনারা তার কাছে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার গরু আছে এবং আশা করি আপনারা দূর থেকে আসলে একটু কম দামে তো আপনারা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আরো কম দামে পাবে। হ্যাঁ, কমাই দেওয়ার চেষ্টা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ বাছুর দেখাচ্ছি আজকে ডুগডুগি হাটের খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুর গরুগুলো দেখতে পাচ্ছেন। আমার এই কাকার কাছে অনেক সুন্দর সুন্দর বাছুর আছে, একটু কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
গরু আনিস, এই মা বিড়ি না খালি লোক ওই ভিডিও দেখবে না তোর।
আচ্ছা সমস্যা নেই, কয়টা আনছেন আজকে?
গরু আনিছি আজকে, এই যে সব গনে
ও গুনাও নেই আপনার, তাহলে তো চুরি হলে তো বলতে পারবেন না মনে হচ্ছে যে বাপ আপনার।
ওই 7, 8, 10টা আছে।
হ্যাঁ, 8টা আনছেন।
দেখো
আচ্ছা যাক, 8টা গরু আনা হয়েছে, সবই তো বকনা মনে হয়। আচ্ছা যদি একটু জানাতেন ছোটগুলো কেমন চাচ্ছেন, ওই ছোট থেকে শুরু করে।
সব বকনা। এগুলো দাম চাচ্ছি 35, 32, 36, 28।
ওই যে ছোট্ট একবার 28,000 টাকা
হ্যাঁ হ্যাঁ, ওটা 28।
জলের দামে, জলের দামে,
চাওয়া দাম। আচ্ছা বেচা বিক্রি কত?
হ্যাঁ, বেচা কেনা দেখা যাচ্ছে 23, 24, 25, 27, 28।
বেচা বিক্রি কত? 23, 24। ভাই কি বলছেন, জলের দাম একবার না?
জলের দামে, একবার জলের দামে দিতেছি ভাই গরুগুলা, বকন গরুগুলা জলের দামে দিতেছি।
জি জি, এ তো সব আপনার নাকি?
হ্যাঁ, আমাদের সব ব্যাপারী, হ্যাঁ ব্যবসাদার আমরা।
আপনাদের সব ব্যবসায়ীদের আসলে মাশাআল্লাহ একেবারে জলের দামে ফলের রস দিচ্ছেন আর কি। জি মাশাআল্লাহ। এই যে চমৎকার যে বিষয়টা, এই যে এগুলো জাতে কি দেশি না আপনার?
ফলের দামও দাম আছে।
এগুলো দেশি জাত আছে, এটা হচ্ছে কোরস, আর ওগুলো পাকিস্তানি।
এটা কোরাসের ভিতরে। আচ্ছা এই কোরাসটা কেমন চাচ্ছেন আপনি? এটা
কোরসটা 42 দাম,
ওটা 42।
42 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
চাওয়া দাম। ওগুলা 39, 48, 38 এরকম।
35 বললেও দেওয়া যায় বলছে।
35 বললে দেওয়া যাবে, উনি রাখাল মানুষ কি বলবে, উনি তো বলবি, দিতে পারলে বাসে
হ্যাঁ, দেওয়া যাবে।
ও দিতে পারলে বাসে হবে।
35 36 হলে হবে।
হবে।
হ্যাঁ, 35 36 দেওয়া যায়।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা হাটের একটু পরিস্থিতি বলেন তো কেমন কি দেখছেন ঈদের পরের যে হাটের?
বাজার ভালো না,
বাজার বেশি একটা ভালো না, বেশি একটা ভালো না।
বেশি একটা জুত নেই। তবে এই হাটে বাছুর গরু তো প্রচুর পরিমাণে বাছুর গরু এই হাটে আমরা দেখতে পাচ্ছি।
মানে হাই দামে বেচা কেনা হচ্ছে না।
তো এখানে বাছুর যারা কিনতে আসবে তাদের তো আসলে কোনো ত্রুটি নেই, মানে তারা পছন্দ মতো নিতে পারবে।
পছন্দ মতো তারা নিয়ে যাবে,
পছন্দ করতে পারলে কিনতে পারবে।
জি জি, মানে খালি হাতে ফিরে যাবে না, যে কোনো বাছুর
পছন্দ মতন দাম করে নিয়ে যাবে।
না না না, পছন্দ করতে পারলে কিনতে পারবে।
এখানে আসে কিনতে পারবে। আচ্ছা প্রিয় দর্শক, একটু জানার চেষ্টা করলাম এবং ভাই খুব চমৎকার ভাবে বেশ কিছু গরুর দাম জানার জন্য চেষ্টা করলো কেমন রেট আসলে গরুগুলো বিক্রি করা হয়। কাকা কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই রেখে।
বেশি একটা জুত নেই।
না,
এটা কি দেশি তো মনে হয়?
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
38।
8 কি এড়ে বাছুর নাকি?
হ্যাঁ, এই যে
ও এড়ে বাছুর বলে আসলে দাম বেশি। আচ্ছা কেমন চাচ্ছেন কত এটা
দাম কেন বলতে বলো?
ভাই?
গরুটা নিলে দেখেন তালের আটির মতো বিসি ভাই, একদম তালের আটির মতো।
তালের আটির মতো না?
এই মাল যে কি মোটা হবে ভবিষ্যতে,
হ্যাঁ, একবারে খাতেও তো শেষ, আর দেশি জিনিস
ওরে সর্বনাশ। এর গোশ মনে হবে দুম্বার গোশ চিবাচ্ছি ভাই।
দুম্বার গোশ।
হ্যাঁ ভাই, দুম্বার গোশ হরিণের গোশ ফেল হয়ে যাবে।
তো এটা কত চাচ্ছেন, দেওয়া যায় কত হলে?
এটি দাম চাচ্ছি ভাই 42, 36 হলে ছাড়বো, তাছাড়া কমে হলে ছাড়বো না, যাই লাগবে।
35-এর উপরে দেওয়া লাগবে, দেওয়া লাগবে। আর এর পরেরটা
এই রে বাচ্চা, এই রে বাচ্চা, এটি ভাই এটি 40 ভেঙে হচ্ছে না।
40 হচ্ছে।
এটাও
এইটিও এইটি ভাই, এটি লাল কালার, এই জন্য একটু বেশি ভাই, দাম বেশি, একটু দাম বেশি।
এটার দাম একটু বেশি। জি জি মাশাআল্লাহ। কয়টা আনছিলেন ভাই তাহলে?
এই দুটোই নিয়ে আসা, এখন একটা বিক্রি হয়নি।
এই দুটো আনা হয়েছে।
হ্যাঁ, কেবল হাট জমছে, হাট মাঠ জমুক, তারপর খদ্দের আসুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভাইয়ের নামটা কি ভাই?
ভাই আমার নাম জনি ভাই।
জনি ভাই। এই জায়গায় পাবে দর্শকরা আপনাকে, এখানে পাবে।
হ্যাঁ, আমাকে এখানেই পাবে।
একবার হাটের শুরুতেই আসলে বাইরে ডগা কিন্তু।
ওই জুনার জামাই আমি, ওই উনি আমার শ্বশুর।
ও আপনার শ্বশুর,
এদিকে আয় কুটুমে ছেলে, কুটুম এদিকে আয়।
এই জামা শ্বশুর দূরে কি ব্যবসা আপনাদের আছেন?
হ্যাঁ, আমরা দুই বাপুই ব্যবসা করি, আমরা দুই ভাই ব্যবসা করি।
ও যাক, জামা শ্বশুর মিলে ব্যবসা করে আর কি দুইজনাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি ব্যবসা করেন নাকি? কটা আনছিলেন আজকে? বিক্রি হয়েছে আপনারটা? মাশাআল্লাহ, কপাল দেখো না কই আমার ভাই কনে। ও ভাই বলছে আপনার সাথে কপাল ভালো আছে তো? কপাল তো অনেক ভালো, আপনার আগে গরু বিক্রি হয়ে গেছে তো, দুটো বিক্রি হয়ে গেছে। তাহলে পরিস্থিতি কেমন আপনার হাটের?
আরে ভালোই, টান তত নেই, অত ভালোই, খারাপ না।
টান একটু কম আছে আর কি। জি, আশা করছি সামনে হাট থেকে ইনশাআল্লাহ ঠিক হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই রাস্তার কোল ধরে প্রচুর পরিমাণে এড়ে বাছুর, বকনা বাছুর এবং অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু কিন্তু আসলে এই ডুগডুগি হাটে পাওয়া যায়। প্রিয় দর্শক মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকে ডুগডুগি হাটে বাছুরের বাজারে পরিস্থিতি কেমন দামে বিক্রি করা হয় এই হাটে বাছুর গরুগুলো। তবে সবশেষে একটি কথাই বলবো, যেহেতু আমি আজ প্রথম এই হাটে বাছুর ভিডিও করলাম, এই হাটে প্রচুর পরিমাণে বাছুর গরু পাওয়া যায়। আপনারা খালিতে ফেরত যাবেন এবং মোটামুটি 20,000 25,000 টাকার ভিতরে 30,000 25,000 এর ভিতরে কিন্তু খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়। একবার হলেও ঘুরে যাবেন এই ডুগডুগি বাজারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।